আমি যখন award দিতে যাবো যে এই আর্টিস্ট একটা আলাদা ক্যারেক্টারে সেই ক্যারেক্টারটা 100% ফুটিয়ে তুলতে পেরেছে কিনা। একমাত্র বাংলাদেশেই আমাদেরকে কখনোই ওই নামের মধ্যেই আসতে দেওয়া হয়নি। এই দুঃখটা নেই, কিন্তু মাঝে মাঝে একটু লাগে আর কি। আমি মনে করি আমার দু চারটা ছবি ছিল না, I don't believe, তাহলে তো এত বছর আমি ফিল্মে টিকে থাকতে পারতাম না। জি,
যে মাসুম পারভেজ রুবেল মানে আমরা জানি যে একচাটিয়া একটা সময় নায়িকা ছাড়াই চলচ্চিত্রের দাপটের সাথে কাজ করেছেন, প্রায় এক যুগেরও বেশি। পোস্টারে রুবেলের ছবি থাকলেই সেই হিসেবে মাসুম পারভেজ রুবেলকে আসলে মনে করে যে ইন্ডাস্ট্রি থেকে সেই পলিটিক্সের শিকার বা চলচ্চিত্র পলিটিক্স যেটা বলছি, কারণ এই পর্যন্ত আমরা যতটুকু জানি যে অনেক সুপার ডুপার ফ্যামিলি ট্র্যাজেডি চলচ্চিত্র তাকে দেখেছি আমরা আপনাকে রুবেল ভাই।
নিয়ার অ্যাবাউট 20 years, প্রায় 20 বছর।
তো সেই হিসেবে জাতীয় চলচ্চিত্র পাওয়া বা আসলে সুনাম তো অনেক করেছেন অর্জন, একটা স্বীকৃতি মানুষের, এই যে লং জার্নি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, সেই হিসেবে রুবেল ভাই কি আসলে পলিটিক্সের শিকার কিনা একটু জানবো।
পলিটিক্সের শিকার আমি বলবো না, আমি এগুলোর মধ্যে যেতে চাই না। তবে আমি সর্ব জায়গায় বলেছি, যেটা আপনি পুরস্কারের কথা তুলেছেন, রাইট? আমাদের এখানে যারা, আমি বলবো যে যারা জুরি বোর্ড আছেন তাদের প্রতি পূর্ণ আস্থা, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, ওনাদের কাছে জুরি বোর্ডে এক ধরনের জিনিস তৈরি করে দিয়েছেন হয়তোবা কেউ কেউ, কোনো অ্যাকশন ছবি হলে পরেই সেখান থেকে হিরো বা হিরোইনের নাম আগে থেকে বাদ দিয়ে দিতে হবে। Because আমরা যদি ফিল্মের ইতিহাস ঘাঁটতে যাই, the first film was the Battleship Potemkin, যেটার শব্দ ছাড়া ছবি ছিল, সেটাও কিন্তু একটি ওয়ার মুভি, যুদ্ধের উপরে ছবি। তার পরবর্তীতে যতগুলো আমরা ভালো ভালো অনেক নাম করা ছবিগুলো আছে, Butch Cassidy and the Sundance Kid, Ben-Hur থেকে শুরু করে গ্লাডিয়েটর থেকে শুরু করে, তারপর আপনি ম্যাড ম্যাক্স থেকে শুরু করে টার্মিনেটর থেকে শুরু করে, এরকম আমরা অসংখ্য অ্যাকশন ছবি পাবো যেখানে আর্টিস্টদেরকে, ছবিকে অস্কার দেওয়া হয়েছে। দুঃখের সাথে বলতে হয়, একমাত্র বাংলাদেশেই আমাদেরকে কখনোই ওই নামের মধ্যেই আসতে দেওয়া হয়নি। এই দুঃখটা নেই, কিন্তু মাঝে মাঝে একটু লাগে আর কি। মানে হচ্ছে কিরকম, কে ছবি হিরোকে রুবেল, ওকে এটা বাদ দাও, নেক্সট কে আসুক। This thing happened, এগুলো হয়েছে। না হলে আমি মনে করি আমার দু চারটা ছবি ছিল না, I don't believe, তাহলে তো এত বছর আমি ফিল্মে টিকে থাকতে পারতাম না। আপনাদের ভালোবাসা, দর্শকদের ভালোবাসা ছিল, আমার ভিউয়ার যারা আছেন তারাও দুই চারটা ছবির কথা ভালো কথা বলেছেন। তবে আমি পার্টিকুলার ভাবে একটি ছবির কথা বলবো, শহীদুল ইসলাম খোকনের ভণ্ড ছবিতে আমি যে কাজ করেছিলাম, 5 ঘন্টা 5.5 ঘন্টা নিয়ে আমি মেকআপ নিতাম, মেয়ে সাজতাম, মেয়ের যে ক্যারেক্টারটা আমি করেছিলাম সেটার হাঁটাচলা থেকে শুরু করে টোটাল ছবি যদি দেখতে যান, দেখবেন যে ইট ওয়াজ এ ডিফারেন্ট, মানে সবকিছু মিলিয়েই একটি আলাদাভাবে আমাকে প্রেজেন্ট করা হয়েছিল। একজন আর্টিস্টের জীবনের আমরা কি দেখব, আমি যখন award দিতে যাবো যে এই আর্টিস্ট একটা আলাদা ক্যারেক্টারে সেই ক্যারেক্টারটা 100% ফুটিয়ে তুলতে পেরেছে কিনা, বাট হয়তো বা তাদের চোখে মনে হয়েছে যে আমি সেটা যোগ্য না, তার জন্য হয়তো তার দেয়নি।
আচ্ছা, আমি শেষ।
সুপার ডুপার বাম্পারের ছবি বন্ড।